কোর্ট ম্যারেজ করলে আপনারা কী কী সুবিধা ভোগ করতে পারবেন সেই বিষয়ে একটা ইন্টারেস্টিং বিষয়। আসলে কোর্ট ম্যারেজটা বাংলাদেশের মধ্যে একটা বিশাল একটা ইন্টারেস্টিং বিষয়, বিশেষ করে ইয়ং জেনারেশনের মধ্যে বেশি এটা প্রভাব পড়ে। সুবিধাটা কিন্তু অনেক দিক দিয়ে আছে কোর্ট ম্যারেজ করলে। বিশেষ করে আমি যেহেতু ঢাকায় থাকি, ঢাকায় এখানে যারা বসবাস করে তারা কিন্তু বাসা বাড়ির দিক দিয়ে কিন্তু মোটামুটি অত বেশি বড় বাসা কেউ অত বেশি হয়তো রাখতে পারে না। ম্যাক্সিমাম লোকে কিন্তু যে পরিমাণ বাসা দরকার ঠিক সে পরিমাণেই বাসা এরা ব্যবহার করে। এখন যদি একটা বিয়ের আয়োজন করতে চাইলে কিন্তু বিশাল একটা ঝামেলা করতে হয়, যে ঝামেলাটা অনেকে করতে চায় না। এক্ষেত্রে অনেকেই আমি দেখছি ঢাকা শহরে অনেক বাড়িওয়ালারা দেখছি, অনেক বাসার যারা মানে ছেলে মেয়েকে বিয়ে করাইতেছে বাসা বাড়িতে ঝামেলা করতে চায় না, তারা কী করে তখন ওই যে কোর্টে এসে কোর্ট ম্যারেজ করায়। তো কোর্ট ম্যারেজের মধ্যে আপনার সুবিধাটা কী কী? সুবিধাটা হচ্ছে প্রথমত আমি ধর্মীয়ভাবে যদি বলি, একটা ছেলে একটা মেয়ে যদি প্রাপ্তবয়স্ক হয় তখন কিন্তু তাদের যে একটা স্বামী স্ত্রীর হিসাবে যে একটা মানে চাহিদা, সেটা অবশ্যই কোর্ট ম্যারেজের মাধ্যমে, বিয়ের মাধ্যমেই সেটা সম্ভব। এটা কোর্ট ম্যারেজ এখন কিন্তু সে ছেলে মেয়ে দুজনে কিন্তু এস্টাবলিশ নয়, কিন্তু যে শারীরিক যে একটা চাহিদা সেটার জন্য কিন্তু অবশ্যই অনেকেই হয়তো বিপদে চলে যাচ্ছে, অনেকে হয়তো অবৈধ কাজ করতেছে, বিভিন্ন বিভিন্ন অপরাধে জড়িয়ে যাচ্ছে। তো যদি তারা এস্টাবলিশড হওয়া পর্যন্ত অপেক্ষা করে তাহলে অনেক সময় 20-30 বছর, অনেক সময় 25-30 বছর, 35 বছর লাগে, অনেক সময় লেগে যায় এস্টাবলিশ হতে। কিন্তু তাদের যে একটা শারীরিক চাহিদা সেটার জন্য কিন্তু তারা বিভিন্ন অপকর্মে লিপ্ত হয়ে যায়। তো সেখান থেকে বাঁচার জন্য এখন যদি কোর্ট ম্যারেজটা করে কেউ জানবে না গোপনে, তাহলে ধর্মীয়ভাবে কিন্তু যেভাবে রীতিনীতি আছে সেটা যদি মেনটেন করে কেউ না জানিয়ে যদি কোর্ট ম্যারেজ করে তাহলে তাদের যে একটা শারীরিক যেটা একটা চাহিদা সেটাও তারা ধর্মীয়ভাবে সব কিছু করতে পারতেছে, আর তারা অপরাধে গুনার দিকেও তারা যাচ্ছে না, বিভিন্ন অপকর্মে তারা লিপ্ত হচ্ছে না। আর যদি এখানে কোর্ট ম্যারেজ ব্যবস্থা না থাকতো তাহলে হয়তো তারা ফ্যামিলিগতভাবে হয়তো মানে এই মুহূর্তে তার অবস্থা মানে বিয়ে করার মতো অবস্থা নেই, তার এমন একটা চাকরি করে যে চাকরি দিয়ে হয়তো তার মানে বিয়ের যে একটা আয়োজন সেটা করার সুযোগ নেই, কিন্তু ফ্যামিলি সেটা মানতেছে না, আয়োজন ছাড়া মানে বড় আয়োজন ছাড়া তারা মানবো না, বিয়ে করাবো না। তো কিন্তু ছেলের যে একটা মানসিকভাবে যে একটা কষ্ট, সে শারীরিক যে একটা চাহিদা যে একটা কষ্ট, সেটা কিন্তু অবশ্যই মাথায় রাখতে হবে। ধর্মীয়ভাবে কিন্তু এটা আমাদের অবশ্যই মাথায় রাখতে হবে, যাতে একটা ছেলে অ্যাডাল্ট হওয়ার পরও, প্রাপ্তবয়স্ক হওয়ার পর, একটা ছেলে মেয়ে বা প্রাপ্তবয়স্ক হওয়ার পরও তারা বিয়ে করতে না পারলে তারা বিভিন্ন অপকর্মে জড়িয়ে পড়বে। তো যদি কোর্ট ম্যারেজটা করে এখানে কেউ জানার সুযোগ নেই, এমন কোনো মানে রেকর্ড না থাকবে না যেখানে মানে অন্য কেউ এখানে এসে খোঁজখবর নিয়ে জানতে পারবে, এমন কোনো সুযোগ নেই। তাহলে এটা একটা সুবিধা। এই সুবিধা কিন্তু ইয়ং জেনারেশন, বর্তমানে যারা ইয়ং জেনারেশন আছে তারা কিন্তু এই সুবিধাটা বেশি ভোগ করতেছে। তারা গুনাহ থেকে মুক্ত থাকতেছে, তাদের যে শারীরিক চাহিদা সেটাও কিন্তু পূরণ হইতেছে এবং বৈধভাবে তারা স্বামী স্ত্রী হিসাবে বসবাস করতেছে। এটাই কিন্তু কোর্টে সম্ভব, বাসা বাড়িতে সম্ভব না। এবং বর্তমানে দেখছি ঢাকা শহরে, বিভিন্ন শহরে দেখছি বাসা বাড়িতে তারা কিন্তু ঝামেলা করতে চায় না। তখন দুই ফ্যামিলি মিলেও অনেক সময় কোর্টে আসে, আমাদের কাছে আসে, আমরা যেভাবে মানে কোর্ট ম্যারেজের যে একটা সিস্টেম, সেই সিস্টেম মেনটেন করে আমরা কোর্ট ম্যারেজ করাই দিই, বিয়ে করাই দিই, তারা তারা সুন্দরভাবে বাসায় চলে যায় এবং তারা সুন্দর লাইফ লিড করে, জীবনযাপন করে। তো দ্বিতীয় যেটা সুবিধা সেটা হচ্ছে, আমার কয়েকদিন আগে আমার একটা পরিচিত একটা লোক, সে বিয়ে করেছে। বিয়ে করার পরে কোর্ট ম্যারেজ করছে। কোর্ট ম্যারেজ করছে, করার পরে কিন্তু সে ওই যে 300 টাকা যে একটা স্টাম্প, যেটা হলফনামা যেটা, সেটা কিন্তু করে নাই, শুধু কাজীর কাজটাই করছে, কাজীর যে কাবিননামা সেটাই করছে। এখন তার নামে একটা মামলা হয়েছে। মামলা হওয়ার পরে সে অলরেডি মেয়ে পক্ষ ইয়া করছে, মামলা করছে। মামলা করার পরে মেয়ে পক্ষ মামলা দিছে অপহরণ প্লাস ধর্ষণ। তো এখন সে যথারীতি অ্যারেস্ট হয়ে গেছে, ছেলেটা অ্যারেস্ট হয়ে গেছে। অ্যারেস্ট হওয়ার পরে তখন মামলার এক পর্যায়ে মেয়ে এসে কোর্টে জবানবন্দি দিয়েছে, তাকে জোর করে বিয়ের পিঁড়িতে বসানো হয়েছে, জোর করে বিয়ে করাইছে, বিয়ে করছে, তার কোনো সম্মতি ছিল না। তো কাবিননামায় কিন্তু এখানে কোনো ওইভাবে কোনো লেখা কিছু না, কোনো স্টাম্পে যেভাবে লেখা ওইভাবে কোনো লেখা কিছু নাই, শুধু স্বাক্ষরটা আছে। এখন সেটা হয়তো জোর করে হতেও পারে, আমার হয়তো মানে বিশ্বাসের একটা ব্যাপার স্যাপার ওদিকে চলে যায়। যদি এখানে হ্যাঁ ওই ছেলেটা কিন্তু ছেলেটা বিপদে পড়ে গেল, যেহেতু তার মেয়েটা যেহেতু বলছে জোর করে তাকে বিয়ে করছে, তখন ছেলেটা বিপদে পড়ে গেল। তার নামে অপহরণ প্লাস ধর্ষণ মামলা হয়েছে। পরে সে প্রায় 3 মাস পরে তার জামিন হয়েছে। কিন্তু ওই মেয়ের স্টেটমেন্টটা যদি না দিত তাহলে কিন্তু শর্টকাটে জামিন হয়ে যেত। কিন্তু এখানে উপকারিতা যেটা, সে যদি কোর্ট ম্যারেজের যে একটা হলফনামা সেটা যদি করতো, সেখানে কিন্তু লেখা আছে আমি স্ব ইচ্ছায় স্বজ্ঞান সুস্থ মস্তিষ্কে কারো বিনা প্ররোচনায় নিজের ইচ্ছাতেই আমি কিন্তু ওখানে বিয়েতে রাজি হয়ে আমি স্বাক্ষর করতেছি। যদি সেই হলফনামাটা থাকতো তাহলে সে অনেকখানি বেঁচে যেত। কারণ এখানে লেখা আছে মেয়েকে জোর করা হয় নাই, সে মেয়েটা নিয়ে স্ব ইচ্ছায় কিন্তু আসছে, সজ্ঞানে আসছে, কেউ তাকে মানে আসার জন্য প্ররোচনা দেয় নাই। সে কিন্তু কারো বিনা প্ররোচনায় নিজেই নিজের হাজব্যান্ডকে অর্থাৎ ছেলেকে পছন্দ করে বিয়েতে সম্মতি দিছে এবং রাজি হয়েছে। এমন একটা লেখা কিন্তু ওই 300 টাকার হলফনামা কিন্তু লেখা থাকে। সেই কোর্ট ম্যারেজটা যদি করে, মানে হলফনামাটা করে, ওখানে কিন্তু আপনার বরের স্বাক্ষর আছে, কনের স্বাক্ষর আছে, একজন বিজ্ঞ আইনজীবীর স্বাক্ষর আছে এবং নোটারির দ্বারা কিন্তু নোটারি করতে হয়, তাহলে এখানে ওই মেয়েটা কিন্তু আর এই কথাটা বলতে পারতো না। এটা একটা সুবিধা। এটা কিন্তু আপনার অন্যদিকে করলে এই কোর্ট ম্যারেজের যে হলফনামা সেটা কিন্তু আপনি পাবেন না। আর আমাদের কাছে আসলে আমরা কিন্তু সেটা হলফনামাটা দিতে পারবো, এবং সেটা সে যে স্বইচ্ছায় আসছে, সজ্ঞান আসছে, সুস্থ মস্তিষ্কে আসছে, কারো বিনা প্ররোচনায় আসছে, সে কারো মানে কাউকে দ্বারা প্রভাবিত হয়ে এখানে আসে নাই, সে কিন্তু ওখানে স্টাম্পে স্বাক্ষর দিয়ে সে লিখে দিবে, মানে সে কারো দ্বারা কোনো প্রভাবিত হয়ে এখানে আসে নাই। তাহলে এটাই সুবিধা। তাইলে আমরা সুবিধা পাইলাম কোনটা? প্রথমত ধর্মীয়ভাবে কিন্তু আমাদের যে একটা শারীরিক চাহিদা, সেটা কিন্তু প্রাপ্তবয়স্ক ছেলে মেয়েদের কোর্ট ম্যারেজের মাধ্যমে এটা সম্ভব হয়। অনেকেই হয়তো মানে যে চাকরি করে অথবা তার যে একটা ইনকাম, সেই ইনকাম দিয়ে কিন্তু বিয়ে করার মতো সামর্থ্য ওই অবস্থায় নেই, অনেকটা যে একটা মানে যে খরচ সেটা দেওয়ার মতো অবস্থা নেই, কিন্তু তার শারীরিক চাহিদা মেটানোর জন্য হয়তো বিপদ অনেক সময় খারাপ পথে চলে যায়। সেখান থেকে ধর্মীয়ভাবে তাকে ওই ধর্মীয় খারাপ কাজ, গুনাহ কাজ থেকে বাঁচানোর জন্য কোর্টে এসে যদি কেউ না জানার মতো বিয়ে করলে তাহলে তার শারীরিক চাহিদা ঠিক ঠিক থাকে, সে কোনো গুনার কাজও করলো না। এটা একটা সুবিধা। এখানে এসে কিন্তু আর কেউ খুঁজতেও পারবে না যে তারা বিয়ে করছে বিয়ে করে নাই। দ্বিতীয় সুবিধা হচ্ছে যদি তার ডিডটা থাকে, তাহলে সে যদি কোনো বিপদ আপদে পড়লে ডিডটা, মেয়েটা যে মানে স্বইচ্ছায় আসছে, তো ছেলেটা যে স্বইচ্ছায় আসছে, সেটা কিন্তু ডিডে পরিষ্কার লেখা থাকে, আমি স্বইচ্ছায় আসছি, সজ্ঞানে আসছি, সুস্থ মস্তিষ্কে আসছি, কারো বিনা প্ররোচনায় আসছি, এটা কিন্তু ওখানে পরিষ্কার লেখা থাকবে। তাহলে কিন্তু এটা একটা উপকারিতা, যেটা কিন্তু বাইরে করলে এটা পাবেন না, কোর্ট ম্যারেজের ক্ষেত্রে এটা সুবিধা। 3 নম্বর হচ্ছে এখানে অনেকে চায় মানে তারা শুধু আত্মীয় স্বজন জানবে, আর না আত্মীয় স্বজন জানবে না, তারা নিজেরা জানবে, মা বাবা জানবে অথবা মা বাবা জানবে না, কিন্তু তারা নিজেরা নিজেরা গোপনে বিয়ে করবে। তো এখানে যদি তারা মনস্থির করে যে না তারা গোপনে বিয়ে করবে, তারা যখন এস্টাবলিশড হবে, তারা যখন মানে সামর্থ্যবান হবে, টাকা পয়সা যখন তাদের কাছে অ্যাভেলেবেল থাকবে, তখন তারা জানাবে মা বাবা অথবা আত্মীয় স্বজনকে, তো এলাকাবাসীকে তখন জানাবে। কিন্তু এখানে যদি আপনি না এসে অন্য কোথাও আসেন, তাহলে হয়তো এলাকাবাসী জানতে পারে। আর কোর্টের কাছে আসলে, কোর্টে যদি আসেন, তাহলে আমরা কিন্তু এখানে গোপন রাখি, এখানে কিন্তু অ্যানালগ সিস্টেমেই বিয়ে হয়। এখানে কারো পক্ষে সম্ভব না এখানে এসে মানে কোন বালাম বইয়ে কী নামে কীভাবে বিয়ে করছে এটা কিন্তু বের করার সুযোগ নেই। তো এখানে গোপন থাকবে। গোপন থাকার জন্য কিন্তু আপনার এখানে কোর্টে আসলে আপনি একদম সম্পূর্ণ সেফে থাকতেছেন। এলাকায় যদি করেন যে কোনোভাবে হয়তো প্রকাশ হয়ে গেল, কোর্টে এসে করলে কেউ কিন্তু এখানে আপনাকে মানে কেউ বুঝতেও পারবে না আপনি কোর্টে কোথায় বিয়ে করছেন, কীভাবে করছেন, কোথাও একদম সম্পূর্ণ গোপন থাকবে। এটাই আপনাদের সুবিধা। তাহলে এখন আমরা কীভাবে কাজটা করি, বিয়ের কাজটা কীভাবে করি? প্রথমত একটা ছেলে মেয়ে যখন আমাদের কাছে আসে তখন তাদের সব কিছু ডকুমেন্টস নিয়ে আমরা একটা কাজীকে ডাকি। কাজীকে এখানে ডাকলে আমার চেম্বারে আসে, আসার পরে তাদের সব কিছু বিয়ের যে একটা ইসলামের রীতিনীতি সব কিছু মেনটেন করে, তারা বিয়েটা পড়ায় দেয়, কাজী বিয়েটা পড়ায় দেওয়ার পরে আমরা একটা হলফনামা দিই, 300 টাকা স্টাম্পের হলফনামা। যে হলফনামা যাতে কেউ একজন অপরজনকে অস্বীকার করতে না পারে, যেমন কেউ জোর করে নিয়ে আসছে এই কথাটা বলতে না পারে। ওখানে পরিষ্কার লেখা থাকে, মানে আমি স্ব ইচ্ছায় স্বজ্ঞানে সুস্থ মস্তিষ্কে কারো বিনা প্ররোচনায় নিজের ইচ্ছাতে আমি বিয়ে করতে আসছি, এটা কিন্তু পরিষ্কার লেখা থাকে। এই ধরনের একটা হলফনামা রেডি করে দিই। তো রেডি করে দেওয়ার পরে ইসলামিক শরীয়ত মোতাবেক কাজী দ্বারা বিয়ে করাই দিই, আবার একটা আমরা হলফনামা দিয়ে দিই। দেওয়ার পরে তারা সুন্দরভাবে চলে যায়, তাদের মতো করে তারা সুন্দর করে লাইফ লিড করে, জীবনযাপন করে, তাদের কোনো সমস্যা হয় না। এটাই কিন্তু কোর্ট ম্যারেজের উপকারিতা। তো আশা করি আপনারা সবাই বুঝতে পারছেন। আর যদি এইসব বিষয়ে কোর্ট ম্যারেজের বিষয়ে যদি কারো কোনো হেল্প প্রয়োজন হয়, কোনো সহযোগিতা প্রয়োজন হয়, আমার নিচে আমার স্ক্রিন নাম্বার, স্ক্রিনে আমার মোবাইল নাম্বার দেওয়া আছে, অবশ্যই ফোন দিবেন, আমি আপনাদেরকে সহযোগিতা করব। আইনগত যে কোনো বিষয়ে আমাকে যদি ফোন দেন আমি আপনাদের সহযোগিতা করব। আমি যেহেতু একজন মহামান্য হাইকোর্টের, মহামান্য সুপ্রিম কোর্টের আইনজীবী, অ্যাডভোকেট, যদি হাইকোর্ট সংক্রান্ত কোনো সমস্যা হইলে যে কোনো মামলা বিষয়ে আমাকে ফোন করতে পারেন, আমি আপনাদেরকে সহযোগিতা করব। আর কোর্ট ম্যারেজ সংক্রান্ত যদি কোনো সমস্যা হলে আপনারা আমাকে ফোন দিবেন, আমি আপনাদেরকে সহযোগিতা করব। তো আশা করি আপনারা বুঝতে পারছেন কী কী সুবিধা আছে। তো সেই সুবিধা ভোগ করতে চাইলে আমাদের কোর্ট ম্যারেজ করার জন্য যদি কোনো কারো প্রয়োজন হয়, আমার চেম্বারে আসার প্রয়োজন হয়, তাহলে আমাকে ফোন দিবেন, আমি আপনার সহযোগিতা করব। তো আজকে এই পর্যন্তই। আর আমার Advocate Anwar law channel যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখন সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে সবাই সাবস্ক্রাইব করবেন, ফার্স্ট থেকে বেল আইকনে ক্লিক করে অল ক্লিক করে দিবেন। আর Advocate Anwar law channel নামে একটা ফেসবুক পেজ আছে, সবাই লাইক দিয়ে ফলোয়ার হবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন, এতে সবাই জানতে পারবে। এই বলে আমি আমার ভিডিও শেষ করলাম। আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি Mohammad Anwar, advocate, Bangla Supreme Court. আমরা বিভিন্ন সময় দেখি কোর্ট ম্যারেজের কোনো ভিত্তি নেই। কোর্ট ম্যারেজ সম্পূর্ণ এটা আইনের ভিত্তিহীন একটা জায়গা, এমন একটা অনেকেই দেখি। আসলে যেই লোকটা বলছে সে হয়তো কোর্ট ম্যারেজ সম্পর্কে হয়তো মানে অত বেশি জানে না বিধায় এই কথাটা বলে। কোর্ট ম্যারেজ অবশ্য বৈধতা আছে, এখানে মানে ইলিগাল কিচ্ছু নাই। এখানে প্রথমে কেউ যদি অ্যাডাল্ট, প্রাপ্তবয়স্ক কোনো ছেলে মেয়ে আমাদের সাথে যোগাযোগ করে, আমাদের চেম্বারে আসে, তখন আমরা প্রথমে কি করি, বিশেষ করে আমি যেটা করি সেটা হচ্ছে আমার চেম্বারে যদি আসে তখন আমি একটা কাজীকে ফোন করে আমার চেম্বারে নিয়ে আসি। আনার পরে ওই কাজী সাহেবে সব ডকুমেন্টস নিয়ে একটা কাবিন নামার বালাম বইয়ে নাম ঠিকানা সব কিছু লিখে ওনার স্বাক্ষর নেয়, সিল টিপসই নেয়, সব কিছু নিয়ে ইসলামী রীতিনীতি অনুযায়ী যেভাবে বিয়ে করা সেভাবে বিয়ে পড়াই দিই। আমার চেম্বারে এসে মানে কাজী সাহেবকে দিয়ে বিয়ে পড়াই দিই। তারপরে আমরা 300 টাকার স্টাম্পে একটা হলফনামা দিই, যাতে কেউ কাউকে অস্বীকার করতে না পারে, মানে কেউ জোর করে নিয়ে আসছে এই ধরনের কোনো কথা বলতে না পারে। ওখানে পরিষ্কার লেখা থাকে, আমি স্ব ইচ্ছায় স্বজ্ঞানে সুস্থ মস্তিষ্ক সুস্থ শরীরে আমি আমার বিয়েটা নিজের ইচ্ছাতে করতেছি, কারো বিনা প্ররোচনায় আমি বিয়েটা করতেছি, কেউ আমাকে প্ররোচনা করে নাই, আমি কারো বুদ্ধিতে আমার এখানে আসি নাই। এই জন্য কিন্তু স্টাম্পে পরিষ্কার লেখা থাকে। এখানে যদি এটা লেখা থাকে তাহলে পরবর্তীতে কেউ কোনো অস্বীকার করার সুযোগ থাকবে না। যদি মানে কেউ বলে যে না আমাকে জোর করে নিয়ে আসছে এখানে, এটা বলার সুযোগ নেই যদি স্টাম্পে লেখা থাকে। তাহলে এখানে কেন এটা ইলিগাল হতে যাবে, কেন এটা কোর্ট ম্যারেজ ইলিগাল হতে যাবে? যে বলতেছে মানে কোর্ট ম্যারেজের কোনো ভিত্তি নেই, সে কিন্তু আসলে কোর্ট ম্যারেজ সম্পর্কে কোনো জ্ঞানই নেই তার। তবে হ্যাঁ, এখানে যদি আপনারা একটা কাজ যদি শুধু কোর্ট ম্যারেজ মানে বলতে যে একটা হলফনামা, যেটা 300 টাকা স্টাম্পে যে একটা হলফনামা, যদি সেটাই করেন তাহলে কিন্তু এটাকে ইলিগাল হবে। কারণ এখানে কাজী দিয়েও কিন্তু এখানে বিয়ে করাতে হয়। বিয়ে যদি কাজী দিয়ে না পড়ানো হয় তাহলে এটা ইলিগাল হয়ে যাবে, সম্পূর্ণ এটা ভিত্তিহীন একটা বিয়ে হয়ে যাবে, বিয়ে কোনো বৈধতা থাকবে না। তবে হ্যাঁ, আমরা যেটা করি সেটা অবশ্য বৈধতা আছে। প্রথমে কাজী দিয়ে আমরা বিয়ে পড়াই, তারপর আমার কাজী আমার চেম্বারে ডেকে নিয়ে আসি, আমি আমার এখানে কাজী দিয়ে বিয়ে পড়াই, আবার এদিকে 300 টাকা হলফনামাও দিই। তাহলে এটা কিন্তু ইলিগালের কোনো সুযোগ নেই, এখানে অবাস্তবের কোনো সুযোগ নেই, এখানে ভুয়া কোনো কিছু সুযোগ নেই, এখানে সম্পূর্ণ লিগ্যাল রাইট এবং সম্পূর্ণভাবে এটা বৈধতা আছে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন, যদি শুধুমাত্র হলফনামা করেন তাহলে অবশ্যই সেটা বৈধতা থাকবে না। আর যদি কাজী সহ করেন বিয়ে, কাজী বিয়ে পড়া দিবে আর এদিকে হলফনামা দিলে তা সম্পূর্ণ বিয়ে বৈধ, এখানে অবৈধের কিচ্ছু নেই। এই বিয়ে সংক্রান্ত যদি কারো যদি কোনো প্রশ্ন থেকে থাকে আমাকে আপনারা ফোন দিতে পারেন, আমি আমার নাম্বার স্ক্রিনে দিছি, ওই স্ক্রিন নাম্বারে আমাকে ফোন দিতে পারেন, আমি আপনার সহযোগিতা করব। আর যদি আমাকে দিয়ে কেউ মানে বিয়ে সংক্রান্ত কোনো কাজ করাতে চান তাহলে আমার নাম্বারে ফোন দিতে পারেন, আমার চেম্বারে আপনারা আসতে পারেন, এসে বিয়ের কাজ সম্পন্ন করার সুযোগ আছে, আপনারা করতে পারেন। আর আমি যেহেতু বাংলাদেশ সুপ্রিম কোর্টের একজন নিয়মিত আইনজীবী, যদি হাইকোর্টের কারও কোনো সমস্যা থেকে থাকে, কোনো মামলা সংক্রান্ত কোনো সমস্যা থেকে থাকে, যে কোনো মামলা সংক্রান্ত যদি কোনো সমস্যা থেকে থাকে, আমাকে আমার স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে ফোন দিবেন, আমি আপনার সহযোগিতা করব। তো আমি আর দীর্ঘায়িত করলাম না। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদ থাকুন। আসসালামু আলাইকুম।